হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের যে জায়গাটি দেখাবো রৌমারী বিল, Jamalpur জেলার মেলান্দহ উপজেলার জাউগড়া ইউনিয়নের শেখ সাদি গ্রামে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক রৌমারী বিল। বর্ষাকালে প্রায় তিনশো একর জমির এই বিল গরিবের টাঙ্গুয়ার হাওরের মতোই পানিতে ভরে ওঠে। শীতকালে বিল শুকিয়ে গেলে সরিষার হলুদ ফুলে ছেয়ে যায়, যা প্রাকৃতিক প্রেমীদের আকর্ষণ করে। বিলের পাড়ে পিচ ঢালা সড়ক রয়েছে, যা দর্শনার্থীদের জন্য সুবিধাজনক। Jamalpur শহর থেকে রৌমারী বিলের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। শহরের পাঁচ রাস্তা মোড় অথবা বিজয় চত্বর থেকে সিএনজি বা অটোরিকশায় ভাড়া পঁয়তাল্লিশ টাকা। ছুটির দিনে পরিবার বা বন্ধুদের সঙ্গে নৌকায় ভ্রমণ এবং সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে চাইলে রৌমারী বিল একটি আদর্শ গন্তব্য। জেলা প্রশাসন রৌমারী বিলকে একটি বড় পর্যটন স্পট হিসেবে গড়ে তোলার জন্য কাজ করছে। এটি ভবিষ্যতে আরও উন্নত ও আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। রৌমারী বিলের সৌন্দর্য উপভোগ করতে চাইলে এটি একটি চমৎকার স্থান। ঋতুর সঙ্গে এই বিলেও দেখা মেলে রূপ বদলের বৈচিত্র্য। বর্ষাকালে জলে টইটুম্বুর চারপাশ, নৌকায় চড়ে ভেসে উপভোগ করতে পারবেন এই বিলের প্রকৃত সৌন্দর্য। এই দর্শনীয় স্থানটি ভ্রমণ পিপাসুদের জন্য একটি আকর্ষণীয় হয়ে উঠেছে।
সরজমিনে দেখা যায় বিলের থই থই পানির বুক চিরে চলে গেছে পিচ ঢালা আধাপাকা সড়ক। আকাশে সাদা মেঘের ভেলা। পড়ন্ত বিকেলে বিলের মাঝখান দিয়ে চলা সড়ক পথটি যেন ব্যস্ত হয়ে পড়েছে দর্শনার্থীদের আনাগোনায়। সড়ক পথে বিশুদ্ধ বাতাস, এই পথটা মোটর সাইকেলে চড়ে চলে যাওয়াটাও বেশ রোমাঞ্চকর।